জটিলতার সুযোগ আসলে কিছু দুষ্টু লোকজন নেয়, যেটা আমি রাজশাহীতে জমি কিনতে গিয়ে আসলে খুব ভালোভাবে বুঝতে পারি। আপাতত 4টা প্রজেক্ট আছে আমাদের হাতে। 4টা প্রজেক্টে 3টা প্রজেক্ট অলরেডি কনস্ট্রাকশন চলছে, আর একটা প্রজেক্টের ল্যান্ড শেয়ার আমরা। এটা যেমন একটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে ফ্ল্যাটটা কত তলা, বা যেমন বেশি তলা হলে আসলে কনস্ট্রাকশন কস্টটা কম্পারেটিভলি কম আসে।
আচ্ছা
এবং আরেকটা বিষয় হয় যে একসঙ্গে কতগুলো ফ্ল্যাট করা হচ্ছে, সেটাও আসলে কম্পারেটিভলি খরচ কমায়।
আচ্ছা,
তো এগুলোই মূল ফ্যাক্টর। দামের বিষয়টা আসলে কতগুলো ফ্যাক্টরের উপরে নির্ভর করে। যেমন হচ্ছে এই প্রপার্টিটা আসলে কোন লোকেশনে, যেমন সাহেববাজারে যদি হয়, সাহেববাজারে 1 কাঠা জমির দাম 1 কোটি টাকা থেকে শুরু করে 2.5 কোটি টাকা, 3 কোটি টাকা পর্যন্ত।
এক্স্যাক্টলি,
সো আমার যদি সাহেববাজারে একটা ফ্ল্যাট হয় তাহলে সেটার দাম ডেফিনেটলি বেশি পড়বে শুধুমাত্র জমির দামের কারণে।
ফ্ল্যাট হয় কারণে, এক্স্যাক্টলি,
সেই একই ফ্ল্যাট যদি আমি তালাইমারিতে অথবা রাজশাহী শহরের একটু বাইরের দিকে, তাহলে এই ফ্ল্যাটের দাম অনেক কম চলে আসে।
একটু অন্যান্য প্রান্তে। আপনাদেরকে কিভাবে অন্যদের থেকে আলাদা করবে, কি আপনাদের বৈশিষ্ট্য?
আসলে আমি যেটা শুরুতেই বললাম যে আমি যে জায়গায় প্রবলেম ফেস করছি সেই জায়গাটা আমি গ্রাহককে সেই জায়গা থেকে বের করতে দিতে চাই না, আমার উদ্দেশ্যই এটা।
সেই প্রবলেমটা ফেস করতে দিতে চান না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শিক্ষানগরী রাজশাহীতে বসবাসের জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ এখন রাজশাহীতে ভিড় করছেন, আর এ কারণেই রাজশাহীতে বর্তমান সময়ে অনেক ডেভেলপার বা রিয়েল এস্টেট কোম্পানি তারা তাদের সেবা দিয়ে যাচ্ছেন। তেমনই একটি স্বনামধন্য কোম্পানি RR Properties. আজকে আমাদের স্টুডিওতে আছেন RR প্রপার্টিজের ফাউন্ডার এবং স্বত্বাধিকারী জনাব মাহফুজ হাসান। মাহফুজ হাসান, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
আপনাকে ধন্যবাদ।
তো RR Properties যে রিয়েল এস্টেট কোম্পানি আপনাদের, এই RR প্রপার্টিজটা শুরু হয়েছিল কিভাবে, কি উদ্দেশ্য নিয়ে আপনারা শুরু করেছিলেন, আপনাদের অনুপ্রেরণা কি ছিল?
আসলে RR Properties শুরু করার মূল উদ্দেশ্য ছিল যে সাধারণত বাংলাদেশের জমি জমার কাগজপত্র, I mean দলিল বা অন্য অন্য যে কাগজগুলো থাকে, এগুলো বেশ খানিকটা জটিল এবং এই জিনিসগুলো নিয়ে মানুষ বেশ খানিকটা ভয় পায়। এই জিনিসটা আমি প্রথম রিয়েলাইজ করছি আসলে আমার নিজের যে পৈতৃক সম্পত্তিগুলো আছে এগুলো জাস্ট চেক করার জন্য শুরু করছিলাম এবং এই কাগজ নিয়ে বেশ খানিকটা দৌড়াদৌড়ি করতে হয় এবং কাগজগুলো ভালোভাবে বুঝতে হয়। তো আমি চিন্তা করলাম যে এই জিনিসগুলো আমার কাছে যেমন জটিল মনে হচ্ছে, নতুন করে শিখতে হচ্ছে, অন্য অন্য মানুষের কাছেও এটা জটিল বা কঠিন হবে। তো এই যে জটিলতা, এই জটিলতার সুযোগ আসলে কিছু দুষ্টু লোকজন নেয়, যেটা আমি রাজশাহীতে জমি কিনতে গিয়ে আসলে খুব ভালোভাবে বুঝতে পারি। তো তখন আমার চিন্তা করলাম যে এই আমি যে জিনিসগুলো সাফার করতেছি, এই জিনিসটা যাতে অন্য মানুষ সাফার না করে, তারা সহজে ভালোভাবে একটা ভালো জমি তারা কিনতে পারে, সেই ব্যবস্থা কিভাবে করা যায়, মূলত এই উদ্দেশ্যেই RR Properties তৈরি করা। আর যেটা হচ্ছে যে একটা জমি তো মানুষ, একটা জমি বা বাড়ি বিশেষ করে মানুষ তার সারা জীবনের স্বপ্ন থাকে, তো
এবং সারা জীবনের সঞ্চয়টা দিয়েই মূলত কিনে ফেলে আর কি।
এক্স্যাক্টলি সারা জীবনের সঞ্চয় দিয়ে মানুষ কেনে। সো তার এই সঞ্চয় বা তার সারা জীবনের স্বপ্ন যাতে নষ্ট না হয়ে যায় একটা ভুলের কারণে, সেই দিকে যাতে তাদের কোনোভাবে ভুগতে না হয়, সেজন্যই আসলে RR Properties তৈরি।
চমৎকার। অর্থাৎ আমরা যদি এভাবে বলি যে মানুষের যে জায়গাটাতে আমরা নিজেরাও ভয় পাই, জমির জিনিস আমরা বুঝি না, জমির কাগজপত্র ঠিক আছে কিনা এটাও বুঝি না, বা একজন এসে একটা ফ্ল্যাট কেনা হলো, এরপরে বা একটা জমি কেনা হলো, তারপরে দেখা যাচ্ছে তার কাগজপত্র ঠিক নাই, অলরেডি সে পেমেন্ট করে দিয়েছে। সো এই বিষয়গুলো যাতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, মূলত এইটাকে উদ্দেশ্য করে নিয়ে RR প্রপার্টিজের যাত্রা শুরু।
এক্স্যাক্টলি।
চমৎকার। এরপরে আমরা যে বিষয়টা জানতে চাইবো যে RR Properties রাজশাহীতে তাদের কতগুলো সার্ভিস বা কতগুলো প্রজেক্ট নিয়ে বর্তমানে কাজ করছে?
আসলে RR Properties খুব বেশি দিন হয়নি, যার জন্য আমাদের আপাতত 4টা প্রজেক্ট আছে আমাদের হাতে। 4টা প্রজেক্টে 3টা প্রজেক্ট অলরেডি কনস্ট্রাকশন চলছে, আর একটা প্রজেক্টের ল্যান্ড শেয়ার আমরা বিক্রি করছি। তো এর মধ্যে একটা প্রজেক্টের ল্যান্ড শেয়ার অলমোস্ট শেষ বিক্রি করা, সেটার 4তলা পর্যন্ত অলরেডি ডেভেলপমেন্ট হয়ে গেছে, বাকিগুলো কনস্ট্রাকশন চলছে।
মাশাআল্লাহ, এক্সেলেন্ট। প্রিয় দর্শক, একটা জিনিস বলে রাখি, RR Properties এর কোনো ফ্ল্যাট আপনারা যদি কিনতে চান বা এমনকি দেখতে চান, বুঝতে চান, তাহলেও আমাদের কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া থাকলো, আপনি লিঙ্ক থেকে RR Properties এর ফ্ল্যাটগুলো দেখে নিতে পারবেন। শুধু RR Properties নয়, রাজশাহীর সমস্ত রিয়েল এস্টেট কোম্পানিগুলোর ফ্ল্যাট এবং প্রজেক্টগুলোর বিস্তারিত তথ্য আমাদের এই লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। যেমনটা বলছিলাম যে RR Properties তো রাজশাহীতে ঠিক আছে 3 থেকে 4টা প্রজেক্ট বর্তমানে চলমান আছে, যাদের মধ্যে অনেকগুলোই এখন মানে প্রায় শেষের পথেও বলা যায়। তো গ্রাহকরা আপনাদেরকে কিভাবে অন্যদের থেকে আলাদা করবে, কি আপনাদের বৈশিষ্ট্য?
আসলে আমি যেটা শুরুতেই বললাম যে আমি যে জায়গায় প্রবলেম ফেস করছি সেই জায়গাটা আমি গ্রাহককে সেই জায়গা থেকে বের করতে দিতে চাই না, আমার উদ্দেশ্যই এটা।
সেই প্রবলেমটা ফেস করতে দিতে চান না। ওকে,
তো যেহেতু আমার উদ্দেশ্য এটা, সেহেতু আমরা সবচাইতে ভালো ইঞ্জিনিয়ারদের সাথে কথা আমাদের টিমে আছে ভালো ইঞ্জিনিয়ার এবং আমাদের যে লয়ার আছে যাদের মাধ্যমে জমি রেজিস্ট্রেশন বা অন্য অন্য যে জিনিসগুলো কাগজপত্র রেডি করা হয়, ভেরিফিকেশন, এইটার জন্য আমাদের আলাদা লয়ার টিম আছে, তারা খুবই ভালো এবং খুবই রিনাউন্ড।
ভেরিফিকেশন করা হয়। ওকে,
সো কাস্টমারদের এই বিষয়গুলো নিয়ে খুব একটা ওই জন্য চিন্তা করতে হবে না।
অর্থাৎ মানে একটা ফ্ল্যাট বা জমি এই বিষয়ে শতভাগ বিশ্বস্ততার নিশ্চয়তা দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তাই।
আচ্ছা, ঠিক আছে। এবার গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে মানুষ যখন একটা ফ্ল্যাট কিনতে যায়, দামের বিষয়টা, মানে আমরা বাঙালি অন্তত কোয়ালিটির আগেও আমরা চিন্তা করি প্রোডাক্টটার দাম কেমন হবে। তো এই ক্ষেত্রে এই যে প্রোডাক্টের কোয়ালিটি ঠিক রেখে দামের বিষয়টা RR Properties কিভাবে মেনটেন করে বা কেমন দামের বিষয়টা বিবেচনায় রাখে?
আচ্ছা, দামের বিষয়টা আসলে কতগুলো ফ্যাক্টরের উপরে নির্ভর করে। যেমন হচ্ছে এই প্রপার্টিটা আসলে কোন লোকেশনে। যেমন সাহেববাজারে যদি হয়, সাহেববাজারে এক কাঠা জমির দাম 1 কোটি টাকা থেকে শুরু করে 2.5 কোটি টাকা, 3 কোটি টাকা পর্যন্ত।
এক্স্যাক্টলি,
সো আমার যদি সাহেববাজারে একটা ফ্ল্যাট হয় তাহলে সেটার দাম ডেফিনেটলি বেশি পড়বে শুধুমাত্র জমির দামের কারণে।
ফ্ল্যাট হয় কারণে। এক্স্যাক্টলি,
সেই একই ফ্ল্যাট যদি আমি তালাইমারিতে অথবা রাজশাহী শহরের একটু বাইরের দিকে, তাহলে এই ফ্ল্যাটের দাম অনেক কম চলে আসে।
একটু অন্যান্য প্রান্তে।
এটা যেমন একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ফ্ল্যাটটা কত তলা, বা যেমন বেশি তলা হলে আসলে কনস্ট্রাকশন কস্টটা কম্পারেটিভলি কম আসে।
আচ্ছা
এবং আরেকটা বিষয় হয় যে একসঙ্গে কতগুলো ফ্ল্যাট করা হচ্ছে সেটাও আসলে কম্পারেটিভলি খরচ কমায়।
আচ্ছা,
তো এগুলোই মূল ফ্যাক্টর হিসেবে কাজ করে।
মানুষ আইদার ফ্ল্যাট কিনে অথবা জমি কিনে, তো রাজশাহীতে কোন ট্রেন্ডটা বেশি দেখা যায়?
আসলে কিছুদিন আগে পর্যন্ত জমি কেনার ট্রেন্ডটা অনেক বেশি ছিল। মানুষ চিন্তা করতো আমি এক টুকরা জমি কিনবো, সেই জমিতে আমার মতো করে একটা বাড়ি করব, নিজের নিজের জায়গা নিজের মতো করে একটা বাড়ি করব, আমার মতো করে থাকবো।
নিজের নিজের জায়গা
কিন্তু একটা বাড়ি করার যে ঝামেলা, এই ঝামেলাটা আসলে পোহানো একটা চাকরিজীবী বা আমাদের মতো মানুষের জন্যে এই ঝামেলা নেওয়াটা বেশ কষ্টকর। যার জন্যে এখন যে ট্রেন্ডটা বেশি প্রচলিত যে তারা একটা ফ্ল্যাট কিনে ফেলে, সেটা একটা ইনভেস্টমেন্ট হিসেবে অনেকে নিজে থাকার জন্য কিনে, আবার অনেকে ভাড়া দেওয়ার জন্য কেনে, কারণ এটা তো লম্বা সময় ধরে তার একটা অ্যাসেট তৈরি হয়।
অনেকে ভাড়াও দিয়ে দেয়। Exactly exactly. আবার বাড়ির ক্ষেত্রে মানে জমি কিনে বাড়ি তৈরি করার ক্ষেত্রে যেটা হয়, ঝামেলার পাশাপাশি দীর্ঘ সময়েরও প্রয়োজন হয়।
দীর্ঘ সময় এবং আসলে জমি কিনে বাড়ি করতে রাজশাহীতে এখন বেশ খানিকটাই কস্ট পড়ে যায়, কারণ রাজশাহীর জমির দাম এখন বেশটাই বেশি,
কষ্ট। এক্স্যাক্টলি, মানে শহরের ভিতরে বেসিক্যালি যদি আমরা বলি, স্থানীয় ছাড়া আসলে কারোর পক্ষে জমি কিনে বাড়ি করাটা প্রায় অসম্ভবের কাছাকাছি, মানে মেন শহরের ভিতরে হলে, মানে বাড়ি তৈরির উপযোগী জমি কিনতে হলে মনে হয় একটু শহরের বাইরে যেতে হবে আর কি।
প্রায় অসম্ভব। হ্যাঁ, একটু শহরের বাইরে যেতে হবে, বা দেখা যাচ্ছে যে একটু ভিতরে ভিতরে মানে রাস্তা, যেহেতু জমির দামটা রাস্তার কতটুকু রাস্তা আছে সেটার উপর নির্ভর করে, সো একটু ভিতরের দিকে চিপা গলির ভিতরে ঢুকতে হবে আর তখন।
চিপার গলির ভিতরে হচ্ছে যে চলে যেতে হবে। রাজশাহীতে কোন এলাকাতে ফ্ল্যাটের চাহিদা বেশি, মানে ফ্ল্যাট যেগুলো বিক্রি হচ্ছে শহরে নর্মালি লোকজন কোন এলাকাতে বেশি কিনতে চাচ্ছে বা কিনে থাকে?
আসলে এইটা নির্ভর করে হচ্ছে আশেপাশে বাজারটা কত দূরে বা শিক্ষা প্রতিষ্ঠান আছে কিনা, লোকেশনটা কেমন।
হ্যাঁ,
যেমন আমি যদি বলি তালাইমারি, সাহেববাজার আসলে বেশিরভাগই কমার্শিয়াল, আর সাহেববাজারটা কম হচ্ছে।
হ্যাঁ,
তবে ইয়েতে পদ্মাবাসীকে প্রচুর ফ্ল্যাট হচ্ছে, যেগুলো
ফ্ল্যাটের আছে। একই সাথে আমরা হচ্ছে যে উপশহর যেটাকে বলে, উপশহরের কথাটা আমরা বলতে পারি যে এই জায়গাটাতে বসবাসের জন্য, হ্যাঁ, এটা একটা বলতে পারি।
উপশহর বলতে পারি, উপশহরে লক্ষ্মীপুরের আশেপাশে বা এই জায়গাগুলোতে মূলত।
ফ্ল্যাটগুলো সাধারণত কত স্কোয়ার ফিটের ফ্ল্যাটগুলোর চাহিদাটা বেশি দেখা যায়
আসলে এটা দুই ধরনের সেকশন আছে। এক সেকশনে ফ্ল্যাট চাহিদা আছে হচ্ছে 1000 স্কোয়ার ফিট থেকে 1500-1600 স্কোয়ার ফিট, এই একটা।
এর মধ্যে?
হ্যাঁ, আরেকটা আছে যারা একটু বড় স্পেশাস ফ্ল্যাট চায়, তারা মূলত 2000 থেকে 2600 স্কোয়ার ফিটের ফ্ল্যাট এগুলো বেশি খোঁজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ মানে সাধারণ কমন পিপুলরা 1000-1200 থেকে শুরু করে 1500-এর মধ্যে স্কোয়ার ফিটের মধ্যেই হচ্ছে যে তারা নিতে চাচ্ছে।
হ্যাঁ,
আর যদি এর উপরে যায় তাহলে তো সেই রেশিওটা কিছুটা হলেও কম হওয়ার কথা, যেহেতু প্রাইসটা বেশ মানে বেশি হবে আর কি।
অনেক কম, অনেক অনেক কম।
আচ্ছা, আর ফ্ল্যাটগুলোর ক্ষেত্রে সাধারণতই কোনটা সব থেকে বেশি চলে, মানে কত বেডরুমের ফ্ল্যাটগুলো
নর্মালি 3 বেডরুমের ফ্ল্যাটটা সবচাইতে বেশি চলে, তবে ওই যে বললাম 2000 স্কোয়ার ফিটের উপরে সেটা 4 বেডরুম।
বেশি চলে? সেটা যদি বড় হয় তখন তো হয়তো 4 রুমের ইয়া চলে যাবে আর কি। আচ্ছা, রাজশাহীতে রিয়েল এস্টেট খাতে বিদেশি বিনিয়োগটা কেমন, অথবা প্রবাসী বাংলাদেশিরা এখানে কি ধরনের ভূমিকা রাখতেছে বা রাখতে পারে?
আসলে রাজশাহীতে যে ফ্ল্যাট বা ল্যান্ড যেটাই বলি, ফ্ল্যাটে বিশেষ করে বিদেশিদের প্রচুর বিনিয়োগ অলরেডি হয়।
আচ্ছা,
তারা আসলে এটাকে একটা ইনভেস্টমেন্ট হিসেবে রেখে দেয়। তো ফ্ল্যাট কিনে ফেলে বা শেয়ার কিনে ফেলে, যেটা পরবর্তীতে ভাড়া দিয়ে ভাড়া আসে, সেটার চাইতেও বড় তার এটা একটা অ্যাসেট হিসেবে তার কাছে থেকে যায়। এই অ্যাসেটটা আসলে সহজে নষ্টও হয় না, যার জন্যে একটা সিকিউরড অ্যাসেট।
তাহলে তো এইভাবে বলা যায় যে রাজশাহীতে স্পেশালি যারা অন্তত রাজশাহীর ব্যক্তি কিন্তু দেশের বাইরে আছেন, তারা ওইখানে থাকা অবস্থাতেও অ্যাজ এ বিনিয়োগ হিসাবে রাজশাহীর বিভিন্ন আবাসন খাতে যদি তারা ইনভেস্ট করেন, তাহলে এটা তাদের ফিউচার ইনভেস্টের জন্য তো ভালো একটা কাজ করতে পারে।
হ্যাঁ, এটা একটা সিকিউরড ইনভেস্টমেন্ট, এটা একটা সিকিউরড ইনভেস্টমেন্ট।
সিকিউরড ইনভেস্টমেন্ট,
সো একবার
শুধু ট্রাস্টেড প্রতিষ্ঠানটা ট্রাস্টেড হইতে হবে।
হ্যাঁ, প্রতিষ্ঠানটা ট্রাস্টেড হতে হবে। তো শুধু দেখতে হবে আপনার জমিগুলো ঠিকঠাক মতো আছে কিনা, জমির কাগজপত্রগুলো ঠিক আছে কিনা, এই জিনিসগুলো ঠিকঠাক মতো দেখলে তাহলে আসলে এটা একটা খুব ভালো বিনিয়োগ। যে কোনো আসলে ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠানে বিনিয়োগের চাইতে ওই বিনিয়োগটার লাভের পরিমাণটাও বেশি আসে, আবার এটা একটা সিকিউরড বিনিয়োগ।
প্রিয় দর্শক, RR Properties যেমন তাদের ব্যক্তিগত বা একটি সমস্যাটাকে সমাধান করার জন্য তাদের RR প্রপার্টিজের যাত্রা শুরু করেছিলেন এবং তারা নিশ্চয়তা দিচ্ছে আপনাকে সঠিক এবং তথ্যবহুল এবং নিরাপদ একটি আবাসনের। আপনারা যদি RR প্রপার্টিজের ফ্ল্যাট কিনতে চান অথবা অন্তত তাদের সম্পর্কে জানতে চান, তাহলে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে জেনে নিতে পারেন। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর যদি অন্য কারোর কাজে লাগবে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। জনাব মাহফুজ হাসান সোহেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের শোতে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।